সর্বনাশ, এলাকাটা তো অনেক সুন্দর। এই এলাকায় আমার প্রতিদিন আসা লাগবো। এই এলাকায় তো অনেক গাছপালা, অনেক কিছু। এ দেখ কত বড় বড় দালান কোঠা। সর্বনাশ, আল্লাহ গো, এলাকার মধ্যে মানুষ কিবা খারাপ। দেখো রাস্তার মধ্যে গাতা খুঁজা থিয়া দিছে।
আমার লগে মাস্তানি করে, তোর মতো কত পাতি মাস্তান থাবড়ায় সোজা করে আলাইলাম। ও আমার লগে মাস্তানি করে, আমার ইয়াতে থাবুর খাইলে এক থাবুর খাইলে ছয় মাস বিছনা থেকে উড়া পারবি না। আমার লগে মাস্তানি।
এলাকা ভালো, কিন্তু এতি কানা, এতি কানা, এতি কানা, চয়ে দাস না তুই, এতি কানা, চয়ে দাস না, এতি কানা।
এ তুই কানা, চর মানে গালটা ফাড়া আলামু, শরীর উপরে আয় পড়তাছস।
দেখ দেখ কানার গল্প শুন। তুই কানা, তোর চোদ্দ গোষ্ঠী কানা। এই তুই কানা, যাই কানা তুই, তুই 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 রাস্তায় এসেস করে।
দেখ দেখ কানা কি দেখ, গালটা মধ্যে থাবুর মারে না কানটা ফাড়া আলামু।
দেখ দেখ কানার কথার দাপটা দেখ, কানা আমার লগে পাট নেয়। এ তুই কত বড় মালটা আমার সামনে আয়, তুই সামনে আয়, পলাশ খা, এখন পলাশ খা।
দেখ দেখ কানাল বড় লাড়ি লে পা নিতেছে, থাকিস আমি বাইককে বড় লাড়ি নিতেছে আর আমার বন্ধু নিয়ে গেছি। তোরে আজকে আমার দুই হাত দিয়া থাপড়ায় মাইরা আলামু।
এই তুই কারে হুমকি দেস? তুই আমারে হুমকি দেস? আমিও ছাইরা দেওয়ার লোক না, আমি তোরে ঠাসা মাইরা ধরমু, তুই সহ তোর বন্ধুরে ঠাসা মাইরা ধরমু। এই তুই কোন গেলি? এই কোন গেলি তুই? আমি কি ছাইরা দেওয়ার লোক নাহি? খারো, আমিও ফোন লাগাই। হ্যালো, হ্যাঁ কই রে তুই? সকাল বাগানে আয়, জ্ঞান জ্যাম লাগছে।
এ বন্ধু আয়, ওই কানা আমার লাড়িতে বাইরে মারতেছে, ওরে যা উড়া দুরা বহা দিবি। এই যে বন্ধু, এই কানা এই কানা এই কানা,
সর্বনাশ, একলা পাবো না দেখে দেখ পাগলা কুত্তা দেখে নিয়ে এসে। এই কুত্তা পায়ের ঘর থেকে সর, সর পায়ের ঘর থেকে। সন্ধ্যাবেলা রুটি কিনা দিমনি, সর।
এ তুই বহা যাস না কে, উড়া দুরা বহা দে। কানা
এই যা কুত্তা, দূরে যা। দেখ দেখ পাগলা কুত্তা কামড় মারে না। এ কুত্তা তোরে কিন্তু যে বাড়ি মার।
কেডা আমার বন্ধুরে গাল পারে, তখন মই আমার নাত্তি মারবো।
আহা, বন্ধু আয়া পড়ছে। এই বন্ধু লাথি মার, মুখটার মধ্যে কইসা লাথি মার।
দেখ দেখ আতুরের কথা হল, ওই আমার লাত্তি মারবো, গালটা ওই খাবো মানে কানটা ফাড়ালাম।
দেখ বন্ধু, ওর দুটো হাতে নেবে বলে আমার সর মারবো। দেখ দেখ কি কয়।
কি কইলি? এ রাত নাই, এ বেটা আমার সকাল থেকে থাবড়া যাইতেছে। এ বেটা এত সাহস তুই কই পাইলি?
উ আরে বন্ধু মাইরা লাইলি।
কি রে, তুই আমার বন্ধুরে ঘুষি দিলি? হ্যাঁ, তুই এত সাহস পাস কই? হ্যাঁ
বন্ধু দেখ দেখ কানার কাণ্ড কিছু দেখ, ওই আর বন্ধুরে মাইরা ফাড়া লাইতাছে।
হ্যাঁ বন্ধুরে মাইরা আবার ইয়ার কি করস? এটার তো হাত নাই, এ এটারে সালাদ তুইলা নে। এ আর কুত্তাটা উমায়া গো মায়া গো, এটা না বোবা সেরাটা, এ এটারও বস্তায় তুইলা নে।
এই কানাই তো বেশি যাইছে। আয় তো বন্ধু, বাইর থেকে খাইডা লই আহি। এই কানারে বাইরে ফাড়া আলাম আজকে।
হবে হবে দা হবে হবে।
দে বহা দে, বহা দে।
দেখ বন্ধু, ডরের ঠেলা গেছে গা, ওটি আর আবো না, ওটি ফাপড় নিয়ে গেল। আমরা এলাকার মধ্যে এখন সব থেকে বড় হয়ে গেছি গা, আমরা তো এখন এলাকার মাঝখানে হয়ে গেছি গা। ল জায়গা বাইর জায়গা আয়।
এ বন্ধু মেয়ে কোনে যাস? মি নাই মি মি।